21শে ফেব্রুয়ারি সব ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা। তো আজকে কিছু ঘটনা দেখলাম মিডিয়াতে এসেছে যে শহীদ মিনারকে নিয়ে কাড়াকাড়ি করে জোর জবরদস্তি করে ফুল দেওয়ার যে প্রবণতা, মনে হচ্ছে কেউ গান পয়েন্ট মাথায় রেখেছে এবং আমাকে ফুল দিতেই হবে। আমরা যখন সংস্কৃতিকে মন থেকে ধারণ না করব, আর্টিফিশিয়াল ভাবে কোনো কিছুর ভয় করব, তখন বোধ করি এগুলাই হয়ে থাকে। এখন রিসেন্টলি কিছু ঘটনা আমাদেরকে বলতে হবে, তৌহিদি জনতার নামে কারা এগুলা করছে, তৌহিদি জনতার নামে কারা মব করছে, কারা ধর্ষণ করছে। যেহেতু আপনাদের একটা ডিফল্ট ভাবে মিডিয়া থেকে শুরু করে সমাজের সিভিল সোসাইটি মুক্তিযোদ্ধার কথা বলছেন, দেশ স্বাধীন হয়েছে, তাহলে দেশ দ্বিতীয়বার স্বাধীন করা দ্বিতীয় মুক্তিযোদ্ধাদের দেশ কি এটাই যে আপনি প্রতিদিন মানুষকে ধর্ষণ করবেন? যদি সে হিন্দু নারী হয় তাকে আরো বেশি করে ধর্ষণ করা যায়, আরো নৃশংসতা করা যায়। এখন ব্যাপার কিছু ফ্যাক্ট আমরা দেখি, এটা খুবই গুরুত্বপূর্ণ, তার ডটগুলা মেলাতে খুব সুবিধা হবে। প্রথমত ফ্যাক্ট হচ্ছে যে আমরা দেখেছি ধর্ষণ বেড়ে গেছে। আপনি প্রথম আলোতে জাস্ট সার্চ করে দেখবেন বাটনে যে 2025-এ জানুয়ারিতে ধর্ষণ কয়টা হয়েছে, পুরো আপনি আমলনামাটা পেয়ে যাবেন। আপনি আজকেও দেখলাম যে মাওয়াঘাটে ধর্ষণ হয়েছে, স্যানিটারি ন্যাপকিন বইমেলাতে ছিল, এটাও তৌহিদি জনতার আপত্তি। স্যানিটারি ন্যাপকিনের সাথে তারা মনে করে যে অবশ্যই সোশ্যাল মিডিয়া আন্দোলন হয়েছে এবং এটাকে আবার ফিরিয়ে আনা হয়েছে বাংলা একাডেমির পক্ষ থেকে, বইমেলার পক্ষ থেকে। কিন্তু তাতে কি আপনি এটা কিন্তু একটা সিমটম ভয়ঙ্কর, যে সিমটমটা হচ্ছে এরকম যে নারীর ক্ষমতায়ন নিয়ে ন্যাপকিন আসবে, কারণ এটা প্রকাশ্যে আসার কোনো বিষয়, এটা গোপন লুকোচুরির বিষয়। এইটা নারীর ক্ষমতায় আয়ন যদি আমরা শুরু করে দেই তাহলে হচ্ছে উমেন এম্পাওয়ারমেন্ট, ফেমিনিজম এগুলো আসলে কিন্তু আমাদের তৌহিদি জনতার যে ধর্মভিত্তিক রাজনীতি সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই কারণে এগুলোর উপর আক্রমণ। আর একটা ফ্যাক্ট হচ্ছে খুব নির্মম সোশ্যাল মিডিয়াতে, চট্টগ্রামের স্বেচ্ছাসেবক লীগের একজনকে দেখলাম যে দাঁত ভেঙে মেরে কোমরে দড়ি পরিয়ে উদম গায়ে তাকে ঘুরিয়ে পুরো রাস্তা পর্যন্ত পুলিশের কাছে দেয়া হয়েছে। কি নির্মম, কি মানবাধিকার লঙ্ঘন। এই লোকটিকে দেখে তো মনে হয় না যে সে অনেক টাকা দুর্নীতি করেছে, সে অনেক টাকা কামিয়েছে, কামালে নিশ্চয়ই সে দেশে থাকতো না। এই যে গরিব নিরীহ যারা আওয়ামী লীগ করতেন, যারা তৃণমূল নেতা আছেন, তাদের দোষ কি? এটাও তৌহিদি জনতা করেছে। তৌহিদি জনতা আরো অনেক কিছু করেছে। উত্তরায় প্রকাশ্যে এক ছেলে এবং মেয়ে দম্পতিকে বলছেন, কেউ বলছে, তাদেরকে প্রকাশ্যে কুপিয়েছে। হ্যাঁ, এটাও তৌহিদি জনতা করেছে। তৌহিদি জনতা যাকে খুশি তাকে মব করে, যাকে খুশি তাকে পেটায়, থাপ্পড় দেয়, রিক্সাওয়ালাকে মারে, কারণ রিক্সাওয়ালা বলেছে সে ভাত খেতে চায়, সে আওয়ামী লীগ বিএনপি বোঝে না। এটাও তৌহিদি জনতা। এখন তোমাদেরকে বলতে চাই যে গেঞ্জি প্রজন্ম, তোমরা যে স্বাধীন করেছো দেশ দ্বিতীয়বার, তোমরা কি এর জন্য স্বাধীন করেছো এই তৌহিদি জনতার হাতে আইন নিজের হাতে তুলে নিতে? তোমাদের রুল অফ ল নেই কেন? তোমাদের রুল অফ ল নেই এই জন্য কারণ তোমাদের যে সরকার, তিনি যে ষড়যন্ত্রকারী, তিনি জামাতের ছত্রছায়ায় ষড়যন্ত্র করে এখানে বসেছেন। এখন জামাত একটা মৌল ভিত্তিক, একটা মৌলবাদী একটা রাজনৈতিক দল, যে কিনা হচ্ছে সরকারকে চোখ গরমের উপর রাখে, যার ফল আমরা দেখতে পাচ্ছি। এখন এটা কেন বলছি, কারণ তোমরা রিসেন্টলি দেখতে পেয়েছো যে শিবিরের ছেলে বা ছাত্র বৈষম্য নামে জামাতের যে শিবিরের যে উইংগুলো আছে, তারা প্রকাশ্যে বলেছে তারা মেটিকুলাস ডিজাইনে কি করে তারা লাল কাপড়ের তারা এটা করেছে, তারা ফ্যাস্টুন প্ল্যাকার্ড তারা কিভাবে দিয়েছে, কার বুদ্ধি ছিল এবং তারা কি করে অ্যাম্বাসিতে লুকিয়েছিল, তাদের কারা বের করে এনেছে, ড্রিক গ্যালারি শহীদুল আলম যে বাম রাজনীতি করতেন তাদেরকে আশ্রয় দিয়েছেন, অ্যাম্বুলেন্সে করে নাহিদদেরকে শিবির সব ছেলেরা মিলে উদ্ধার করেছে, সব তারা নিজের মুখে বলেছে। তো তোমাদের দ্বিতীয় স্বাধীন দেশের মুক্তিযোদ্ধারা হচ্ছে শিবিররা, তোমাদের তৌহিদি জনতা। এখন আপনি দেখবেন আমাদের নাটক উৎসব নেই, আমাদের ঘুড়ি উড়ানো উৎসব নেই, আমাদের লালন উৎসব নেই, এটাও তৌহিদি জনতার ভয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই যে তৌহিদি জনতা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই তৌহিদি জনতা কারা? এই তৌহিদি জনতা কি জামাত শিবিরের লোকজন? কারণ সবসময় দেখবেন এই উচ্ছৃঙ্খল লোকগুলোর মধ্যে এবং দাড়ি টুপি পরা কিছু মানুষ থাকবে, দাড়ি থাকবে, মৌলবাদী আচার আচরণ থাকবে, মৌলবাদী অ্যাগ্রেসিভনেস থাকবে, এটাই হচ্ছে আমাদের তৌহিদি জনতা। এখন জামাত যেহেতু রাষ্ট্রের কার্যকলাপ দেখে মনে হচ্ছে যেহেতু নির্বাচন চায় না, মেটিকুলাসলি চায় এবং গভর্নমেন্ট পোল করে আরো 5 বছর ইউনূস সরকার থাকতে চায় জামাতকে আরো মদতপুষ্ট করার জন্য, তাহলে আমরা এক পেশে বলে নিতে পারি জামাতে এবং শিবির এবং বিএনপিও আছে, এরাই হচ্ছে আমাদের তৌহিদি জনতা। বাংলা ট্রিবিউনের একটা লেখা আছে 17 জানুয়ারিতে এই তৌহিদি জনতা নামে, আপনারা দেখে নেবেন, কিছু করলে এই তৌহিদি জনতা চলে আসে। ডটগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে তোমাদের দ্বিতীয় স্বাধীন দেশ 2024-এর সাথে তোমরা 1971 সনের মুভিটা দেখেছো নাসিরউদ্দিন ইউসুফের, ওখানে নাসিরউদ্দিন ইউসুফের যে মুভিতে ওখানে জয়া আহসান অভিনয় করেছেন এবং এটিএম শামসুজ্জামান একটা সিনারি আছে ওখানে, তাকে কিন্তু জবাই করে মেরে ফেলা হয়। মেরে ফেলে কার কে? এটিএম শামসুজ্জামান যাকে আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে একজন হুজুর, সে কিন্তু তাকে কোরবানি করে। ওই কোরবানির সাথে কারা ছিল? এখনকার তৌহিদি জনতার মতো কিছু উচ্ছৃঙ্খল হুজুর ছিল, ধর্ষণকারী ছিল এবং কিছু সন্ত্রাস ছিল, যারা ওই সিনেমার প্রেক্ষাপটে 1971 নিয়ে যেটা গঠিত হয়েছিল তখন যারা এগুলাকে সাপোর্ট করেছিল। তার মানে স্পষ্টতই 1971 সনে যেহেতু বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, সেকুলারিজম এবং মৌলবাদ বিষয়টি নেই এবং তার আওয়ামী লীগকে মনে করে সেকুলার রাজনীতি এবং আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলে থাকেন তাদেরকেও তারা মনে করে তাদের ধর্মভিত্তিক রাজনীতির একটা বুমেরাং বা একটা প্রতিপক্ষ, তারাই এই তৌহিদি জনতা। তোমরা যদি এখনো জেগে ঘুমিয়ে থাকো, এরপর আর কিছু বলার থাকে না। এই ডটটা আপনারা মিলিয়ে নেবেন। আর ডট আপনাদেরকে বলে রাখি যে জামাতের রাজনীতি কিন্তু কোন ইসলামের, জামাত কিন্তু কোনো ইসলামিক কোনো দল না। জামাতের সাথে যারা হেফাজত আছে, জামাত আমি বিশেষ করে বলবো, জামাতের রাজনীতি হচ্ছে মওদুদীবাদের রাজনীতি, মওদুদীবাদকে প্রতিষ্ঠা করা। এই মওদুদীবাদ কিন্তু খুব ভয়ঙ্কর একটা বিষয়। আপনাদের মনে আছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, আপনারা জানেন সবাই, যারা জানেন না গেঞ্জি প্রজন্ম তাদেরকে বলি, ভারতবর্ষে যখন আমরা ছিলাম তখন আমাদেরকে জিন্না থেকে শুরু করে এই ব্রিটিশ কলোনি কিন্তু দ্বিজাতি তত্ত্বর ভিত্তিতে দেশকে দুই ভাগ করে ফেলে, ভারত এবং পাকিস্তান। এবং এরপরে যে মুসলিম লীগের জন্ম হয়, যেটাও কিন্তু ধর্মভিত্তিক একটা দল ছিল, সেটাও কিন্তু 6 বছর টেকে নাই। একটা কথা মনে রাখতে হবে, ধর্ম নিয়ে রাজনীতি কিন্তু খুব একটা সুখকর বিষয় না, এবং এটা কিন্তু লজিক্যালি কখনো ধোপে টিকবে না, এবং এটা কিন্তু একসময় এটা আর প্র্যাকটিস থাকে না, এটা শেষ হয়ে যায়। এই ধর্মভিত্তিক রাজনীতির পরবর্তীতে আমরা দেখেছি 1975 সনে যখন বঙ্গবন্ধু মারা যান, তখন জিয়াউর রহমান তার দল করে ধর্মটাকে নিয়ে আসেন। এরপরে আপনি দেখবেন এরশাদের আমলেও একই। এই ধর্মভিত্তিক রাজনীতির একটা পর্যায়ে যারা প্র্যাকটিস করেন এবং যারা 1971 সনে ক্ষমতা নিতে পারেন নাই, তারাই হচ্ছে আমাদের তৌহিদি জনতা। আপনারা শুধু ডটগুলা মিলিয়ে দেখবেন যে কাদের উপরে আক্রোশ, যারা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, যারা নারীর ক্ষমতায়ন নিয়ে কথা বলে, যারা আমাদের সংস্কৃতি নিয়ে কথা বলে, যারা লালনকে নিয়ে কথা বলে, তারা হচ্ছে তৌহিদি জনতা। যারা মাজার নিয়ে কথা বলে, যারা ইসলাম মানেন, তারা সুফিজম মানবেন, তারা মারফুতি মানবেন। মারফুতি মানলে আপনাকে মাজার নিয়ে কথাই বলতে হবে। শুধু এই 5ই অগস্টের পরে আপনার 40টা মাজারে 44 বার হামলা হয়েছে। আমি কিছুক্ষণ আগে দেখেছি যে আজকেও একটা মাজারে হামলা হয়েছে। তো এরাই হচ্ছে তৌহিদি জনতা। এখন এই তৌহিদি জনতা কারা? জামাত ইসলামী এবং শিবির, এবং এর সাথে আছে বিএনপি। আমাদের বাংলাদেশের মুখে আজ হাসি নেই, আমরা হাসতে ভুলে গেছি, আমাদের সংস্কৃতি নেই, আমাদের সংস্কৃতির উপর আঘাত আসছে। আমাদের পহেলা বৈশাখ আসছে, পহেলা বৈশাখে আমরা জানি মঙ্গল শোভাযাত্রা হয়, বিভিন্ন ফেস্টুন আসে, বিভিন্ন প্রত্যেক বছর আমরা কি করে আমাদের দেশ যাবে এরকম একটা দিক নির্দেশনা, একটা প্রতীকী ব্যাপার থাকে, সেটাও হয়তো এবার হবে না তৌহিদি জনতার তোপের মুখে রেখে। কিন্তু আমরা কি চুপ থাকবো? না, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। এই জামাতের এই মৌলবাদী যে ধর্মভিত্তিক রাজনীতি, এটাকে স্টপ করতে হলে, যেটা খুব মারাত্মক, যে ধর্মভিত্তিক রাজনীতির আমল নামা নিয়ে সবাইকে মেরে ফেলা জায়েজ, সবাইকে ধ্বংস করা যায়, বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা যায় না। আমরা এটা মেনে নিতে পারি না। আমরা যার যার জায়গা থেকে আন্দোলন চালিয়ে যাব। জানি কিছু মানুষ আমাদের সাথে আসবেন না, যারা সবসময় সুবিধাভোগী, তাতে কি আমরা থেমে যাব? না। আমাদের এই ধর্মভিত্তিক রাজনীতির চর্চা এবং সংস্কৃতি বন্ধ করতে হলে, আমাদের বাঙালি সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হলে আমাদেরকে এক থাকতে হবে এবং এই আন্দোলন জারি রাখতে হবে এবং প্রতিবাদ জানাতে হবে। আমি এখনো আশাবাদী বাংলাদেশ একদিন ঘুরে দাঁড়াবে এবং এই তৌহিদি জনতার নামে এই ধর্মভিত্তিক রাজনীতি, জামাত শিবিরের রাজনীতি বন্ধ হবে। সবাই খুব ভালো থাকবেন, শুভ কামনা, সবাই নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।